বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome to dream house, স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। তো চলে আসলাম আরও একটি সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার অফার নিয়ে। যারা হোটেল এবং রিসোর্ট সেকশনে কাজ করতে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি অনেক স্পেশাল হতে চলেছে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের খুবই কাজে আসবে, ঠিক আছে? যাদের মূলত যারা লাইট ভেহিকেল ড্রাইভার আছেন তাদের জন্য এই অফারটি। যারা ড্রাইভিং জানেন এবং বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স আছে তাদের জন্য অবশ্যই অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। কোম্পানির নাম হচ্ছে Marriott and hotel resort, Marriott hotel and resort, ঠিক আছে? সেক্ষেত্রে কাজের ধরন হচ্ছে যে লাইট ভেহিকেল ড্রাইভার, ঠিক আছে? লাইট ভেহিকেল ড্রাইভার বা হালকা ড্রাইভার বলতে পারেন। সেক্ষেত্রে আপনার স্যালারি হবে 2200 রিয়াল, 2200 সৌদি রিয়াল, ঠিক আছে? 2200 সৌদি রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা, 1 ঘন্টা বিশ্রাম থাকবে। চুক্তির মেয়াদ থাকবে 2 বছর, ঠিক আছে? 2 বছর চুক্তির মেয়াদ থাকবে। 2 বছর পর আপনি চাইলে কন্ট্রাক্ট রিনিউ করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে আপনার সুযোগ সুবিধা দেওয়া হবে বাসস্থান, চিকিৎসা, যাতায়াত, আকামা, ইন্স্যুরেন্স সব কিছু, মোটামুটি খাবার ছাড়া বাকি সব কিছু কিন্তু কোম্পানি প্রদান করবে। এবং যেহেতু একটি রিসোর্ট বা হোটেলে আপনি কাজ করতে যাচ্ছেন সেক্ষেত্রে অন ডিউটি টাইম আপনি মিল পেতেও পারেন, আবার 3 বেলাও খাবার পেতে পারেন, ঠিক আছে? এটা সেখানে যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? চুক্তি শেষে আপনি অবশ্যই ছুটি পাবেন, প্রায় 2 মাসের ছুটি পাবেন এবং একটা নির্দিষ্ট পরিমাণ লিভ স্যালারি পাবেন। এবং ছুটিতে আসা যাওয়ার যে টিকিটটি সেটাও আপনার কোম্পানি বহন করবে। আর এক্ষেত্রে আপনার বয়স সময়সীমা 21 থেকে 30 বছরের মধ্যে, যদি এর বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, ঠিক আছে? যারা ড্রাইভার হিসেবে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা যেতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিশেষ করে যাদের বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স আছে, ঠিক আছে? কারণ আপনারা যাদের কাজের অভিজ্ঞতা আছে তারাই আবেদন করবেন, তাদের জন্য এই অফারটি বিশেষভাবে প্রযোজ্য, ঠিক আছে? এবং প্রাথমিক পর্যায়ে আপনারা অবশ্যই জানেন সৌদি আরবে 3 মাসের এন্ট্রি ভিসা দেওয়া হয়। তার পরবর্তী সময় সেখানে যাওয়ার পর আপনি আপনার কোম্পানি আপনাকে আকামা বানিয়ে দিবে এবং অন্যান্য সুযোগ সুবিধাসমূহ আপনি আপনার সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। আপনারা ইতিপূর্বে ভিডিওতে দেখেছেন যে বিভিন্ন ক্যাটাগরির অফার কিন্তু আমি সৌদি আরবের বিভিন্ন ক্যাটাগরির অফার কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি। আপনারা অবশ্যই অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন যারা সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা যেতে চান। আমি আবারও অফারটি একটু রিপ্লাই করছি, মানে রিপ্লাই করছি যে প্রথম হচ্ছে যে আপনার কোম্পানির নাম সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা কোম্পানির নাম হচ্ছে ম্যারিয়ট হোটেল অ্যান্ড রিসোর্ট। চাইলে আপনি গুগল থেকে সার্চ করে দেখতে পারেন। এটা অনেক বড় একটি কোম্পানি এবং বিশ্বের প্রায় সমস্ত দেশেই কিন্তু তাদের ব্রাঞ্চ রয়েছে। আমি দুবাইতেও দেখেছি, বাংলাদেশেও দেখেছি। দ্বিতীয় হচ্ছে যে সেখানকার কাজের ধরন হচ্ছে ড্রাইভার, যে শুধুমাত্র তারা ড্রাইভিং জব করেন বা জানেন বা ড্রাইভিং লাইসেন্স আছে বা ড্রাইভিং জবের এক্সপিরিয়েন্স আছে তারাই শুধুমাত্র এই অফারের জন্য প্রযোজ্য, এই অফারের জন্য তারাই শুধুমাত্র অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনার বেতন হবে 2200 রিয়াল, যা বাংলাদেশে টাকা কত টাকা সেটা গুগল থেকে কনভার্ট করে নিতে পারেন। ডিউটি হবে 10 ঘন্টা, চুক্তির মেয়াদ থেকে 2 বছর, 2 বছর পর আপনি কন্ট্রাক্ট রিনিউ করতে পারবেন। আর কোম্পানির পক্ষ থেকে বাসস্থান, চিকিৎসা, যাতায়াত, আকামা, ইন্স্যুরেন্স সব কিছুই প্রোভাইড করবে, ঠিক আছে? 2 বছর পর আপনার চুক্তির মেয়াদ শেষ হলে কোম্পানি আপনাকে আসা যাওয়ার টিকিট দিবে, লিভ স্যালারি দিবে এবং প্রায় 2 মাসের ছুটি দিবে, ঠিক আছে? এবং এক্ষেত্রে আপনার বয়স সময়সীমা 21 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। যারা যেতে আগ্রহী তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যাদের ড্রাইভিং জবের অভিজ্ঞতা আছে শুধুমাত্র তাদের জন্য এই অফারটি প্রযোজ্য, অন্যথায় আপনি আবেদন করবেন না। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে আপনি আবেদন করবেন না। আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনারা সরাসরি নাম্বার ফোনও করতে পারেন, মেসেজও করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সৌদি আরব ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে করতে পারেন। আর অবশ্যই অফিসে আসবেন, ভিজিট করবেন যদি সৌদি আরবে যেতে চান। Thank you.